অন্য সব দেবদেবীর পুজোয় ক্যালেন্ডারে নির্দিষ্ট দিন না থাকলেও কেন বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রে প্রতি বছর 17 সেপ্টেম্বর উদযাপিত হয়? বিদ্যার দেবী সরস্বতী, অর্থের দেবী লক্ষ্মী বা শক্তির দেবী দুর্গা, কালী সবারই পুজোতে কোনো বাধা ধরা তারিখ নেই, কিন্তু দেবশিল্পী বা দেবতাদের ইঞ্জিনিয়ার বিশ্বকর্মার পুজো মানেই 17 সেপ্টেম্বর। ইংলিশ ক্যালেন্ডারে এই দিনটা কেন স্থির তা কিন্তু উত্তর দিচ্ছে পঞ্জিকা। hindu ধর্মে সব দেবদেবীর পুজোর তিথি স্থির হয় চাঁদের গতি প্রকৃতির উপরে নির্ভর করে। এই বিষয়ে চান্দ্র পঞ্জিকা অনুসরণ করা হয়ে থাকে, কিন্তু বিশ্বকর্মার পুজোর তিথি স্থির হয় সূর্যের অবস্থানের ওপর। যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করেন, সেই সময় আসে উত্তরায়ণের। দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন এবং শুরু হয় বিশ্বকর্মার পুজোর আয়োজন। হিন্দু পঞ্জিকার দুই প্রধান শাখা সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত উভয়ই এই বিষয়ে একমত। সূর্য যেহেতু প্রতি রাশিতে মোটামুটি এক মাস অবস্থান করে, তাই বিভিন্ন রাশিতে সূর্যের গোচরের দিন স্থির। প্রায় প্রতি বছরই সূর্য 17 সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করেন, আর সেই দিনই হয় বিশ্বকর্মা। আরেকটু স্পষ্ট করে বললে বিশ্বকর্মা পুজোর দিন ভাদ্র মাসের শেষ তারিখ নির্ধারিত। এই ভাদ্র মাসে সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকায় 5 মাসের উল্লেখ মেলে। এই 5 মাসের দিন সংখ্যাও প্রায় বাধা ধরাই, সাকুল্যে 156 দিন। এই নিয়ম ধরলে বিশ্বকর্মা পুজো যে বাংলা পঞ্জিকা মতে তারিখটি বেরোয় তা ইংরেজি ক্যালেন্ডারে 17 সেপ্টেম্বরই পড়ে। কোনো কোনো বছর এই 5 মাসের মধ্যে কোনোটা যদি 29 বা 32 দিনের হয়, একমাত্র তখনই বিশ্বকর্মা পুজো একদিন এগিয়ে বা পিছিয়ে যায়, তবে সেটা খুবই ব্যতিক্রমী একটি ঘটনা। সূর্যের নিয়ম মেনে তা কিন্তু কন্যা রাশিতে সূর্য চলে যায়। ভাদ্র সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকার 5টি মাসের দিন সংখ্যাও 156, তাই সেখানেই কিন্তু এই 17 সেপ্টেম্বর দিনটি পালন করা হয় বিশ্বকর্মা পুজো হিসেবে। Follow for more.